অসুস্থ মানুষ হতে পারে কি পারে না পারে তো অসুস্থ মানুষ অসুস্থ হতে পারে যারা আল্লাহ তালা বলছেন যারা বাড়ি থেকে বের হবে সফরে যাবে তাদের জন্য রোজা মাপ আছে কিন্তু মাপ বলতে কি কাজা করবে পরে আদায় করে নিবে কিংবা অসুস্থ আছে অসুস্থ আছে পারছে না সময় লাগবে তাহলে যখন সে সুস্থ হবে তখন এই রমজান মাসে রোজাকে পূর্ণ করতে হবে আদায় করতে হবে আর যদি দেখে একেবারে প্যালাইসিস রোগী ইআকে বারে ওয়াধমokkhম পারবে না পাঁচ বছর দশ বছর কোনো গ্যারান্টি নাই তাহলে ওই রকম লোক যদি হয় তাহলে ওকে কি করতে হবে আল্লাহ তাআলা বলেন ওয়া আলাল্লাদিন আইতিকুনহু ফিদিয়াতুন তুআমু মিসকিন রব্বুল আলামিন বলেন যারা তোমরা রোজা রাখতে অক্ষম রোজা রাখতে পারো না যারা তোমরা রোজা রাখতে পারবে না তোমরা কান লাগিয়ে শুনে নাও যদি তুমি রোজা রাখতে না পারো তোমার অক্ষমতার কারণে তোমার তোমার সাইন্ড ব্যথা আছে কিংবা তোমার তোমার চল আছে হবে না মহিলাদেরকে বুঝতে কেনা পালিয়েছে পালিয়েছে পালাকে কি আছে ওকে কমবে যার শুনবে সবাই শুনবে না কিছু ধানের মধ্যে পাতান থাকে ধানটি থাকবে উঠতে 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 চলে যাবে এটা হচ্ছে নিয়ম বসেন আপনাদের খারাপ লাগছে নাকি জি ইনশাআল্লাহ ধৈর্য ধরতে হয় তো কিছু নিতে গেলে ধৈর্য রাখতে হবে অনেক ভাইটাল কথা আছে আপনি চলে যাচ্ছেন ইনশাআল্লাহ আপনি এক ঘন্টা অন্তত বসেন মা আপনারা ধৈর্য সহকারে বসেন উঠিয়ে না আল্লাহর আস্তে বলছি উঠেন না আর ভালো না লাগলো তো আমার কিছু করার নাই জি কি বলছিলাম ভুলে গেলাম যারা রোজা রাখতে পারবেন না তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন তাদেরকে কি করতে হবে জয়টা রোজা রাখতে পারবে না ও অক্ষম মাসে উনত্রিশটা কিংবা ত্রিশটা হলো এই উনত্রিশটা কিংবা ত্রিশটা রোজা হলো এই রোজা রাখতে ও পারল না বা অক্ষম আর পারবে না তাহলে তাকে প্রতিদিন একটা মান প্রতিদিনের মানের খাবার হিসাবে মিসকিনকে দিতে হবে তার মানে একটা মিসকিন আপনি দিনে পা টাকা খান দিনে আপনার এই দিন থেকে রাত পর্যন্ত আপনি খেতে গেলে আপনি খাবেন একশো টাকা কিংবা দেড়শো টাকা হবে কি হবে না খরচা হবে তো একশো থেকে দেড়শো টাকা খরচা হবে তাহলে একশো থেকে দেড়শো টাকা যদি আপনার খরচ হয় তাহলে আপনাকে প্রতিদিন দেড়শো টাকা যদি আপনার মান অনুযায়ী প্রতিদিন হয় তাহলে আপনাকে মিসকিনকে কি করতে হবে আপনাকে সাড়ে চার হাজার টাকা দিয়ে দিতে হবে কিছু লোক দেখবেন ফতুয়া লিবে বলবি বলি আমি তো রোজা রাখতে পারবো না তো কি করব কিছু রাস্তা আছে কি তো বলি বলছেন যে তুমি কি খাও দিনে ক টাকা খাও বলছে এক দেড়শো টাকা তো হয়ে যায় তাহলে হিসাব করে গন্ডিতে করতে গেলে সাড়ে চার হাজার লাগবে তো তুমি সাড়ে চার হাজার দিয়ে দিও ওই মাল আবার কি ভাবছে মাথায় চুল কাছে করে যে সাড়ে চার হাজার টাকা দিয়ে দেবো কুন্ধে পাবো সাড়ে চার হাজার বলছে বলি সাহেব দেখছি কাল থেকে চেষ্টা করবো রাখবো রাখবো রাখ সাড়ে চার হাজার কথা বলেছে ওর ভেত চুলকালি শুরু হয়ে গেছে বলছে রাখ বেঁধে চলার চেষ্টা না করলে হয় চেষ্টা করতে হবে মানে ওদিক দেখুক বাচ্চার জন্য করছে অনেক লোক আছে রোজা আসতে গেলে অ্যা পারব না বলে রাখতে আর পেটে ব্যথা ফেলে শুরু হয়ে গেলো কত লোক যে মাথায় তেল মাখাল জানে কেনেজি করছে হবে না পারবো না যে কিন্তু বাহানা চলবে না জালা বাহানা করবে রোজা খাড়বে পারে ভালো করে কাল লাগান আমার আয়াতগুলো আজ আজকে আমার বর্ণটা বর্ণটা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে আপনাদের অধৈর্য থাকার কারণে যারা রোজা রাখতে পারবে না রাখে না আল্লাহ তাদেরকে সবল সচল রেখেছে এরপরেও যারা রোজা রাখে না আবু মামা বাহিনী রাজি আল্লাহ তিনি বর্ণনা করেন বোখারের হাদিস আল্লাহ আল্লাহ রসুল বলছেন যে আমি যখন ঘুমিয়েছিলাম তো ঘুমিয়ে থাকার সময় দুইজন আমি স্বপ্নে দেখতে পেলাম দুইজন ফেরেস্তা আমার কাছে আসলো আসার পর আমার দুকা কাঁধরে তো উঠিয়ে নিল উঠিয়ে নেওয়ার পর আমাকে একটা এমন একটা জায়গা নিয়ে গেল যে এই গাড়িটা হচ্ছে পাহাড়ি এলাকা পাহাড় আর পাহাড় তো আমি দেখতে পেলাম পারে আমাকে উঠতে বলা হচ্ছে আমাকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল আপনি উপরে ওঠেন তো আমি উপরে উঠতে পারবো না আমি তাদেরকে বললাম আমি উপরে চড়তে পারবো না কিভাবে চড়ব দুইজন ফেরেশতা বললেন আমি আমরা আপনাকে সাহায্য করব আপনি ওঠেন তো আমি ওই উপরের দিকে উঠে গেলাম উঠতে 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 বিশাল একটা আওয়াজ শুনতে পেলাম বিকট या तो चित कर रहा আমি শুনতে পেলাম এত ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম ও আমার সাথে সঙ্গীরা বলো এটা কিসের আওয়াজ এত ভয়ঙ্কর আওয়াজটা কিসের ফেরেস্তা দুজন বলছে ইয়া রাসূলুল্লাহ এই ফেরেস্তা এই আপে আওয়াজটা কোনো ভাল ভাল লোকের নয় কোনো আপনার পশুর নয় কোনো পশু নয় এই আওয়াজটা যে আপনি শুনতে পাচ্ছেন এই আওয়াজটা হচ্ছে জাহান্নামীদের আওয়াজ তারা দিন করতে পারছে না যাহার নামে শাস্তি খুব কঠিন সহ্য করতে না পেরে ওরা চিৎকার করছে এই চিৎকারটা আপনি যে শুনতে পাচ্ছেন এটা যাহার নামীদের চিৎকার যখন আর একটু সামনে গেলাম বলছেন আর একটু সামনে চলেন সামনে যেতে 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 দেখতে পেলাম কিছু লোককে দেখলাম ঝুলন্ত অবস্থায় ঝুলানো আছে পা গুলো আসমানের উপরে মাথা গুলো নিচে পা গুলো আসমানের দিকে ঝুলানো আছে আসমানের করে আছে আছে আর মাথাগুলো মাটির নিচে ঝুলানো কেমন আর দেখতে পেলাম মুখখানে মুখের চেহারা ভয়ঙ্কর যেমন মানুষ কোরবানি দিতে গেলে একটা খাসিয়ে যখন ডালে ঝুলিয়ে দেয় ডালে ঝুলিয়ে দেওয়ার পর যখন দেখবেন খাসিগুলোকে কেন ঝুলা হয় তার খালিম খালকে খেলিয়ে নেওয়ার জন্য খেলিয়ে নেওয়ার জন্য ঝুলানো হয় আর মুখ দিয়ে যেন কি রক্ত যেন ঝরঝর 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 করে রক্ত ঝরছে আমি দেখতে পেলাম ওই লোকগুলার মাথা পা গুলো আসমানি মুখগুলো নিচে আর মুখ দিয়ে যেমন মুখখানটা এত বিশ্রি খারাপ মুখ দিয়ে যেন ঝরঝর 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 করে সাইড দিয়ে রক্ত ঝরছে আমি জিজ্ঞাসা করলাম ও আমার সাথী সঙ্গীরা বলো এরা কারা কিসের কারণে এদেরকে শাস্তি শাস্তি দেওয়া হচ্ছে কেন শাস্তি হচ্ছে তখন সাহাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন এই লোকটা হলো যে ব্যক্তি দুনিয়াতে রোজা ফরজ ছিল রোজা ফরজ হওয়ার পর সে ইফতার করার আগেই সে খেয়ে ফেলতো ইফতার করার

তোমার শাস্তি ওরকম করে উল্টানো ঝুলিয়ে দেওয়া হবে এখানে শুনে আর গুরুত্বপূর্ণ কথা বলি আপনাকে কি কথা জি আপনি আল্লাহর রাসূল কি বললেন যখন তোমরা ইফতার করবে ইফতার করতে গিয়ে তোমরা তাড়াহুড়ো এই এটা গুরুত্বপূর্ণ কথা আছে এদিকে আপনার এই দিকে আছে কিনা আপনি দেখেন শুনেন তো কি বলছি আপনাকে আলাহসন বলেন লা তাজাল উম্মতি বিখাইর মাজালুল ইফতার আমার উম্মত তত কল্লালের মধ্যে থাকবে যত তাড়াহুড়ো এফতার করবে যত তাড়াহুড়ো ইফতার করবে তো আমরা তাড়াহুড়ো ইফতার বলতে কি বুঝি টাইম যেন হবে না তার আগে খেলবো নাকি এই রকম জিনা সমাজে কোনটা হয় সমাজে কোনটা হয় দেখবেন এ ইফতার করাকে নিয়ে আলে বোলা আমার দুই ভাগে বিভক্ত হয়েছে তাড়াতাড়ি বলতে যে টাইমে দু এক মিনিট আগে খাও কে বলছেন না রাইট টাইমে খেতে হবে দু তিন মিনিট আগে খাবে কেন খাবে ওটা তো আবার ইহুদিদের চালচালন হয়ে যাবে তাড়াতাড়ি বলতে আমি যেটটুকু বুঝেছি বা আলে বোলা আমাকে জিজ্ঞেস করেছি ইফতার আপনি তাড়াতাড়ি করবেন মানে দেখবেন আপনাদের এই দিকে আছে কিনা জানি না আমার মায়েরা খুব তাড়াতাড়ি করে কেমন তাড়াতাড়ি জানেন তাড়াতাড়ি হচ্ছে ওদের উল্টা তাড়াতাড়ি ওদের তাড়াতাড়ি উল্টা ওর মেয়েকে বলবে হে তাড়াতাড়ি খাবার রেডি করে ইফতারি সাজা আর যে ভাত রান্না করছে গিন্নি বিবি আপনার স্ত্রী ভাত রান্না করছে তো ভাত রান্না করছে দিয়ে জাল দিছে আর এদিকে দাঁতন ঘুষেই গেছে ঘুষেই গেছে চার পাঁচ মিনিট বাকি আছে ওকে কি করতে হবে তো উ দাঁত মেজেই যেছে মেজেই যেছে কখন আজান কখন খাবে তো উ চুলাতে আগুন জ্বলাতে আছে আর দাঁত মাজতে আছে যখন আজান দিতে কইছে তার পরে করে কোন করে দেখো কাছে দেখাই এরকম নয় তারা তালি কাকে বলা হয় তারা তালি বলতে

Basta কিন্তু এটা তাড়াতাড়ি নয় আপনাকে আগে প্রস্তুত নিতে হবে বাবজি আপনাকে আগে প্রস্তুতি চার পাঁচ মিনিট আগে বসে যেতে হবে তাড়াতাড়ি মানে যেমন টাইম হবে দেখলেন টাইম হয়ে গেছে পটাম করে আপনি বিসমিল্লাহ করে আপনি খেয়ে নেন ইফতার খুলে দেন তাহলে এর নাম হচ্ছে তাড়াতাড়ি কিন্তু আমরা তাড়াতাড়ি এই নয় যে দু মিনিট আগে আপনি খেয়ে নেবেন এটা তাড়াতাড়ি নয় চলেন এবার এটা হলো ইফতারের কথা আপনাকে বললাম বলতে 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 চলে গেলাম অনেক দূর আমি বলছিলাম আল্লাহ তাআলা কেন আমাদেরকে মুত্তাকি বানাবেন আর বলতেছিলাম আল্লাহসমানত আলাপ এরম যা যাকে এত সুন্দর করে সাজিয়ে সাজান আপনি অবাক হয়ে যাবেন শুধু তাই নয় রোজা রাখলে কি ফায়দা কী লাভ আছে আল্লাহ শুরু বলছেন ফিল্ড জাবিয়াতে আবহাওয়া আবিম মিনহা আবহাওয়া আবিম মিনহা বিশ্বনাবি বলছেন জান্নাতের আটটা দরজা আছে ওই আটটা দরজার মধ্যে একটি দরজা আছে ওই দরজাটার নাম হচ্ছে রাইয়ান আর ওই রাইয়ান নামক দরজা দিয়ে কে ঢুকতে পাবে বাবুন বাবুন আল্লাহ আল্লাহ বলছেন জান্নাতের আটটি দরজার মধ্যে একটা দরজার নাম হচ্ছে ইউসাম্মার রাইয়ান ওই নামটা হচ্ছে রাইয়ান ওই দরজার নাম হচ্ছে রাইয়ান আল্লাহ রসুল বলছেন ওই রাইয়ান নামক দরজা দিয়ে কারা ঢুকতে পাবে কেউ ঢুকতে পাবে না কেউ ঢুকতে পাবে না ইল্লা সিয়ামদার ছাড়া যারা রোজা রেখেছে ওরা ব্যতীত ওই রাস্তা ওই দরজা দিয়ে পৃথিবীর কে আর প্রবেশ করতে পারবে না